দাদু তুমি আজকে আমাকে হ্যাঁ আমি টাকা নিয়ে আসি ঠিক আছে বুঝলা পাশের ক্লাবের চুদির ভাই না খুব বার বেড়েছে বাড়া আমি কালকে রাত্রেবেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চোদনাগুলো গুলো আমাকে একাপে সাইকেল কেড়ে নিয়েছিল জানো কি বলিস তোর সাইকেল কেড়ে নিয়েছিল তারপর বাড়া তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কেলায় কি কিছু বলিসনি নি তাহলে ওরা আমাকে একবার ডাকতিস চৌদনাগুলোর ক্লাবে ঢুকে পুঙ্গা মেরে দিয়ে আসতাম আর বলো না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ঢ্যামনাগুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই কিরে চোদনা এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিস নাকি না বাড়িতে বসে ছেলে সাটা ভাঙছিলাম ফুটো ফাটাকে মারছিলিস কেন আর বলিস না সেগো মায়ের কাছে দাঁড়াচ্ছে না রেও প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে ওর নামে যাচ্ছে আর কি সাটা ভেঙে ঠিকই আছে তোর ছেলে তোর মতনই বারো হয়েছে তুই যেমন এতদিন তোর বাপের গার্জালি খেয়েছিস তোর ছেলেও দেখিস এরকমই করবে আমার দাদুটা খুব ভালো কত কিছু খাওয়ায় আর আমার বাপটা সালো ধ্যান না বাপ শুধু কেলায় লাউরা কোন দিন ধরে সাতা ভেঙে দেবো বুঝতেও পারবে না হুম ধর ধর দাদু একি বাবা তুমি বাইরে দিয়ে ঘোরাঘুরি করছো কেন আর বলো না বৌমা দাদু ভাই সেই যে আইসক্রিম আনতে গেল এতক্ষণ হয়ে গেল এখনো তো আসলো না ও তুমি চিন্তা করো না বাবা ও হয়তো এদিক ওদিক কোথাও ঘুরে বেড়াচ্ছে চিন্তা তো একটু হয় গো বৌমা দিনকাল তো আর ভালো না এইদিকে আবার ফুটোটাও বাড়িতে নেই যে ওকে দিয়ে একটু খুঁজতে পাঠাবো ও দেখো গিয়ে কোনো বন্ধুর সাথে খেলা করছে হয়তো তুমি ঘরে আসো না না বৌমা ও সক্কার বলে বলেছে আর কারোর সাথে মিশবে না তুমি বাড়িতেই থাকো আমি একটু আগে গিয়ে দেখি কোথায় গেল এই তুই এটা কি করছিস রে

তাহলে কিন্তু কার মেজে বহু মাথার গাল মেরে দিলো লেউড়া আরেকবার আওয়াজ করে দেখ গালে দানা পুরে আর আমি চুপটা বসে থাকবো নাকি কার বাবা লাল কিন্তু ছাতা ভেঙে দেবো না এই নিয়ে কি করি আবার এ আরে দেখো না গুরু মালটা পুরো কানের কুমা মেরে ছেড়ে দিচ্ছে কোন সময় একটা কিল মেরে দেবো ছটপটি মরে যাবে এই চন্দ্রটারে আগে চুপ করাতো পাড়ায় চেঁচামেচি শুনে পাবলিক চলে আসলে সাটা ভাঙবে নে। পাড়ার বল যত তাড়াতাড়ি সম্ভব এই মালটার একটা ব্যবস্থা করতে হবে না হলে আবার ব্যাপারটা জানাজানি হয়ে গেলে কপালে চোদন আছে তুই এক কাজ কর ওর বাড়িতে খবর পাঠা বলবি দশ লাখ টাকা দিয়ে আর মালডার সাড়ায় নি না হলে কাল সকালে মতো লাশ ফেলে দেবো আচ্ছা ঠিক আছে মানে আপনি বলতে চাইছেন আপনার নাতি সকাল থেকে বাড়ি ফেরেনি তাই তো হ্যাঁ স্যার সকাল থেকে বাড়ি আসেনি আমি অনেক খুঁজেছি তাও খুঁজে পাইনি আরে সে না হয় বুঝলাম কিন্তু আপনারা এখানে কি করতে এসেছে ও আচ্ছা তাও ঠিক তা বলছিলাম বান্টু বাবু আপনার নাতির সাথে কি ঝগড়াঝামেলা করছিলেন মানে এমনি এমনিতে আর কোনো বাচ্চা হারায় না তাই না আসলে স্যার কি আর বলবো দুঃখের কথা কিছু দিন ধরে আমার নাতি উল্টো পড়াটা ছেলে পেলেদের সাথে মিশে একটু আটু বিড়ি বুড়ি খাওয়া শিখেছিল বুঝলেন তো তাই আমার ছেলে ওকে সকালে একটু মেরেছিল এছাড়া তেমন কিছু হয়নি স্যার হ্যাঁ স্যার ফাটা হলো জন্মের একটা বার্ষিকা ছেলে বুঝলেন তো মানে সারাদিন শুধু জ্বালিয়ে খায় আমার তো মাঝে মাঝে মনে হয় একটু হালকা করে কেলিয়ে দিই গানের দম থাকলে কেলিয়ে দেখ না তোর সাটা কেমন ভাঙি একই থানার ভিতরে এসব কি ভাষা আপনারা ভোদার বাল জানতো যান এখান থেকে কি জান মানে লেওরা সকাল থেকে আমার নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর আপনি চোদ্দা বলছেন চলে যান না রাত বিরতে এতো মহাজলায় পড়লাম এবার কি করা যায় আচ্ছা আপনারা রিপোর্ট লিখিয়ে আপনার নাতির একটা ছবি দিয়ে যান আর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি দেখছি মানে বাড়া আমার ছেলেকে খুঁজে দিতেই হবে আর লেওরা আমার ছেলের করে ক্ষতি হয় না এই থানায় ঢুকে পুঙ্গা মেরে দিয়ে যাবো বলে দিলাম

পুলিশ বাল ছিঁড়ে আটি বাঁধবে কাল রাতে তো গেলাম রিপোর্ট লিখতে দেখে তো মনে হলো না কোনো বাল ক্ষমতা আছে পুলিশকে ভরসা করা ছাড়া আমরা আর করবোই বা কি কালকে তো সারা রাতই খুঁজলাম এখন আমাদের ঘরে বসে থাকা ছাড়া আর কি বা করার আছে আছে আমাদের অনেক কিছুই করার আছে অনেক কিছু করার আছে মানে বাড়ার বেলার কি বা করবো ভোদা কালকে সারা রাত না ঘুমিয়ে শুধু গার পাটি খুঁজিয়ে বেরিয়েছি আর লেওড়া এখন বেলা বাজে এগারোটা এখনো পেটে কিছু বললো না এইভাবে কি বাল ছিঁড়ে কিছু করবো নাকি দাদু আ দাদু নে এই বিপদের সময় আবার কে এলো রে দেখ তো গিয়ে কে ডাকছে হে কি তুই বারা কি চাই এই না না কাকে একদম ভিতরে যাব না আর বারা কি করতে তুই বললে বল না হলে হাট এই বলছি কাকে ওই কালীতলার পিছনে যে ভাঙা গোডাউনটা আছে না ওইদিকে আমি আর সাতটা বলে বেলায় ফাঁটা চিৎকাসিনেছি হে কি পটলা হ্যাঁ এই সদনার বাড়িতে খবর পাঠাইছিস হ্যাঁ দশ লাখ টাকা চেয়েছি কিন্তু এখনও পর্যন্ত করে খবর আসেনি বাড়া না বলছিলিস তো আজ সকালের মধ্যে টাকা না দিলে লশ ফেলে দেবো হ্যাঁ তুমি যা যা বলেছিলে সেইভাবেই খবর পাঠিয়েছি ও এখনও যখন কোনো খবর আসে নাই তার মানে ওরা ভাবছে আমরা ওদের সাথে মজা করছি হ্যাঁ তুই আমাকে ছেড়ে দি কিন্তু আমি দাদু হয়েছি সাদা ভাঙবে কি তোর দাদু আমার সাঁটা ভাঙবে হে তুই عندي তুই তো আমাকে চিনিস না দايا আমার দাদু আজু তার ভাই সব বলছি 14 ছেলে তো এত বড় সাহস তুই তো দাদুকে বলবি হ্যাঁ মায়া বলবো তো ছাড় বந்து ছাড় হে এই শান্তি ছেলে সেটা ভাঙতো ওইদাই 14 নারে ধরে কোনো লাভ দন্দা নাই শুধু শুধু কালের গাল মারা যাচ্ছে মার বালটারে তেলিয়ে পুরো থেত করে দে আচ্ছা গুরু